রয়্যাল এনফিল্ড বাইক কিন্তু একটা ইমোশন আমাদের ভারতবাসীর জন্য। রয়্যাল এনফিল্ড বুলেট প্রায় একশো বছর ধরে চলে আসছে, উনিশশো বত্রিশ থেকে শুরু করে আজকে দু হাজার পঁচিশ। কিছু তো আছে এই বুলেটের মধ্যে যার জন্য মানুষ এর প্রতি এত অ্যাট্রাক্টেড হয়। অনেক ভারতবাসীর ইমোশন জড়িয়ে আছে এই রয়্যাল এনফিল্ড বুলেটের সাথে। আমরা এখন রাস্তাঘাটে বেরোলেই দেখতে পাই প্রায়ই যে বুলেট সিরিজ, সেটা স্ট্যান্ডার্ড হোক বা ক্লাসিক, বহু মানুষকে আমরা যাতায়াত করতে দেখি এগুলো নিয়ে। কিন্তু এখনও অনেক মানুষ আছেন যাদের জন্য রয়্যাল এনফিল্ড বুলেট একটা ড্রিম, একটা স্বপ্ন। আজকের ভিডিওটা তাদের জন্যই। হ্যালো ফ্রেন্ডস, আমি আর্য রায়। আজ তোমাদের জন্য INTRO BIKES ইউটিউব চ্যানেলে নিয়ে এসেছি দু হাজার পঁচিশের the all new Royal Enfield Bullet Standard three fifty detailed specifications. এর এক একটা ডিটেল আমি এই ভিডিওয়ে কভার করব, সেটা প্রাইস হোক, এর অ্যাকচুয়াল রোড টেস্টেড মাইলেজ হোক, রোড টেস্টেড টপ স্পিড, সব কিছু আমি এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা বিগিনিং থেকে এন্ড অবধি একদম স্কিপ না করে তোমরা দেখতে থাকো, এক একটা ডিটেল আমি তোমাদেরকে জানাবো। এই ভিডিওটা দেখার পর তোমাদের রয়্যাল এনফিল্ডের এই বুলেট স্ট্যান্ডার্ড সম্বন্ধে যা যা জানা দরকার সবই তোমরা জানতে পেরে যাবে। এই ভিডিওতে আমি দুটো ভ্যারিয়েন্ট দেখাচ্ছি, একটা মিড ভ্যারিয়েন্ট, একটা টপ ভ্যারিয়েন্ট। এই যে মেরুন কালারের যে গাড়িটা দেখছো, এই বাইকটা হচ্ছে মিড ভ্যারিয়েন্টের। স্পেসিফিকেশন সবই সেম দুটো গাড়ির, শুধু কালারের পার্থক্য। তো এটার সিটটাও দেখো কাস্টমাইজ করা, এবং এর মধ্যে দেখতে পাবে যে উইন্ডশিল্ড লাগানো আছে, এটা পুরো কাস্টমাইজেশন করানো। এবং এইটা হচ্ছে ব্ল্যাক গোল্ড কালার, এটা টপ ভ্যারিয়েন্টের মধ্যে আসে, এটার প্রাইসটা একটু হাই। তো এটা হলো the all new J series engine, তোমরা দেখতে পাচ্ছ একদম লেটেস্ট ইঞ্জিন এটা রয়্যাল এনফিল্ড বুলেট থ্রি ফিফটির, যেটা হচ্ছে three forty nine C C single cylinder four stroke air cooled engine. এটার বোর হচ্ছে সেভেন্টি টু এমএম, এটা স্ট্রোক হচ্ছে eighty five point eight mm. এর যে কম্প্রেশন রেশিও সেটা হচ্ছে nine point five ratio one. এটার maximum power twenty point two B H P at the rate six thousand one hundred R P M, আর এটার maximum torque twenty seven newton meter at the rate four thousand R P M. সোজা ভাষায় যদি তোমাদেরকে বোঝাই তো সাফিসিয়েন্ট পাওয়ার টর্ক এর মধ্যে রয়েছে। এর মধ্যে ফ্রন্টে দেখতে পাচ্ছ তোমরা এই যে সাসপেনশন, কলকাতার জন্য সাসপেনশন ভালো হওয়া খুবই দরকার গাড়ির, আর এই গাড়িটা স্পেশালি ট্যুরিংয়ের জন্য খুবই ভালো। তো ফ্রন্টে forty one M M diameter telescopic suspension রয়েছে with one hundred and thirty M M travel, যেটা খুবই ভালো। আর এই যে দেখছো পেছনের যে সাসপেনশনটা, এটাও কিন্তু খুব হাইলি এফিসিয়েন্ট এবং এটা six step adjustable preload suspension. এবার আসি এটার সেফটি ফিচারের ব্যাপারে। তো ব্রেকিং সিস্টেমটা ভালো অবশ্যই হওয়া দরকার। এতে রয়েছে ডুয়েল চ্যানেল এবিএস, যেটা গাড়িকে স্কিড হওয়া থেকে বাঁচায়। এর সামনের চাকায় রয়েছে তিনশো এমএম ডিস্ক ব্রেক আর এর পিছনের চাকায় রয়েছে দুশো সত্তর এমএম ডিস্ক ব্রেক। তো ব্রেকিং পারফরমেন্স ওভারঅল খুবই ভালো। দেখতে পাচ্ছ তোমরা স্পোক হুইলস রয়েছে এর মধ্যে। ফ্রন্ট হুইলের যদি বলো ডায়ামিটার, তাহলে উনিশ ইঞ্চি ডায়ামিটার রয়েছে। এর মধ্যে একশো বাই নব্বই উনিশ টায়ার লাগানো রয়েছে ফ্রন্টে, আর এর পেছনের টায়ারটা হচ্ছে একশো কুড়ি বাই আশি আঠেরো ইঞ্চি টায়ার। তো ওভারঅল বিল্ড কোয়ালিটি এটার খুবই ভালো, একদম যাকে বলে পুরো full metal body. Royal Enfield যদি মেটাল বডি না হয় তাহলে সেটাকে ঠিক রয়্যাল এনফিল্ড মনে হয় না। আর দেখতে পাচ্ছ সামনে লেগ গার্ড রয়েছে, ইঞ্জিন গার্ড রয়েছে, সাম্প গার্ড রয়েছে। আর এই যে এটার ফিউল ট্যাঙ্ক, খুবই একটা রয়্যাল লুক প্রোভাইড করছে। তোমরা দেখতে পাচ্ছ ফিউল ট্যাঙ্কটা খুব ক্লাসি একটা দেখতে, তেরো লিটার ফিউল ট্যাঙ্ক এতে পাওয়া যাচ্ছে। আর দেখো বুলেট থ্রি ফিফটির যে থ্রি ডি এমব্লেম, এতে তোমরা দেখতে পাচ্ছ গোল্ডেন কালারের, দেখতে খুবই প্রিমিয়াম লাগছে গাড়িটাকে। তো এর মাইলেজ মোটামুটি রোড টেস্টেড পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার পার লিটার তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, চল্লিশ অবধি পাওয়া যেতে পারে যদি within the speed limit, moderate speed লিমিটে হাইওয়েতে চালানো হয়। তো একবার ফুল ট্যাঙ্ক মোটামুটি পেট্রোল ভরালে এতে পাঁচশো কুড়ি কিলোমিটার তোমরা যেতে পারবে, ট্যাঙ্ক রেঞ্জ পেয়ে যাবে। বাকি তোমরা দেখতে পাচ্ছ দুটো কালার দুটোই দারুণ। আর এটার কার্ব ওয়েট যেটা বাইকটার, সেটা হচ্ছে একশো পঁচানব্বই কেজি, একশো পঁচানব্বই কেজি সাফিসিয়েন্ট ওয়েট। এবং এটার লোড ক্যারিং ক্যাপাসিটি তিনশো পঁচাত্তর কেজি, মানে তিনশো পঁচাত্তর কেজি অবধি লোড কিন্তু বাইকটা আরামসে বিয়ার করতে পারে। তোমরা দেখতে পাচ্ছ এখানে ফাইভ স্পিড গিয়ার ট্রান্সমিশন রয়েছে, ফাইভ স্পিড গিয়ার রয়েছে। আর পা রাখার যে জায়গা, ফুট পেগসটা খুবই কমফোর্টেবল। ব্যাক প্রোফাইলটা আমি একটু দেখাই। আর এই সিটটা কিন্তু কাস্টমাইজ করানো। এবার একটু ইনস্ট্রুমেন্ট কনসোলটা দেখে নিই। খুবই সুন্দর, খুবই ক্লাসি, প্রিমিয়াম একটা ইনস্ট্রুমেন্ট কনসোল তোমরা দেখতে পাচ্ছ। একশো ষাট অবধি স্পিডোমিটারে লেখা রয়েছে, মোটামুটি একশো তিরিশ মতো তোমরা রিচ করতে পারো, কিন্তু না করাই ভালো, সেফ স্পিডের মধ্যে গাড়ি চালানোই উচিত। আর এতে speedometer, odometer, fuel indicator, A B S indicator, trip meter আর এসবই। রয়েছে। রয়্যাল এনফিল্ড লম্বা হেল্প করে।
গ্রাউন্ড কিন্তু টোয়েন্টি টোয়েন্টি যাওয়ার সম্ভাবনা খুব হাই ছিল, প্রচুর ইউজ করে। আমরা পাহাড় বড় বড় ইউজ হয়, খুব ভালোভাবে জিনিসটা ইউজ করতে পারবে। ইলেকট্রিক্যাল ফিচার্স বলি তো হেডল্যাম্প খুবই powerful, twelve volt eight ampere আওয়ারের ভিআরএল এ মেনটেন্যান্স ফ্রি ব্যাটারি এতে রয়েছে, সিক্সটি ওয়াট হ্যালোজেন হেডল্যাম্প রয়েছে, বারো ভোল্টের twenty one point five watt tail lamp রয়েছে, ইন্ডিকেটার্সগুলো দশ ওয়াট করে, খুবই পাওয়ারফুল, নাইটের জন্য খুবই কাজের, আর সাফিসিয়েন্ট তোমাদেরকে একদম লাইট প্রোভাইড করবে রাত্রেবেলায়, নাইট রাইডের জন্য খুবই ভালো। তো বাকি দুটো কালার দুটোই কিন্তু দেখতে খুবই প্রিমিয়াম, আরও কালার অপশানস আছে অনেক রকম, আমি এই দুটোর ওপরেই মেনলি ভিডিওটা বানাচ্ছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এটা কিন্তু ই টোয়েন্টি কমপ্লায়েন্ট ইঞ্জিন, মানে ইথানল টোয়েন্টি পার্সেন্ট অবধি এটা কিন্তু সাপোর্ট করে। তো খুবই ফিউচারিস্টিক এই বুলেট, একদম রেট্রোর সাথে মডার্নকে কম্বাইন করা হয়েছে, মডার্ন টেকনোলজিকেও এর মধ্যে ইউজ করা হয়েছে খুব ভালোভাবে। আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লাগলো। প্রাইসটা বলে দিই, প্রাইস বলতে গেলে এই দুটো ভ্যারিয়েন্ট এর মধ্যে যে মেরুন কালারটা রয়েছে এটার এক্স শোরুম প্রাইস হচ্ছে এক লাখ নিরানব্বই সাতশো ন টাকা, আর ব্ল্যাক গোল্ড যে কালারটা এটার এক্স শোরুম প্রাইস হচ্ছে দু লাখ আঠেরো হাজার দুশো পঁচাশি টাকা। তো কুড়ি হাজার টাকার মতো ডিফারেন্স রয়েছে, মেনলি কালারেরই ডিফারেন্স, আর কিছু ডিফারেন্স নেই, স্পেসিফিকেশানে কোনো কিছুই ডিফারেন্স নেই। মাইলেজ, টপ স্পিড তোমাদেরকে সবই বললাম এই ভিডিওতে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরা যদি রয়্যাল এনফিল্ড কেনার ইচ্ছা থাকে বা রয়্যাল এনফিল্ড ফ্যান হও, অবশ্যই কিন্তু এই ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। INTRO BIKES YouTube channel তোমাদেরকে একদম অ্যাকিউরেট রোড টেস্টেড সব যে ডেটাগুলো হয় সেগুলোই প্রোভাইড করে। তো অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। বাকি বেল আইকনটা প্রেস করে রেখো, কেন এখনকার দিনে নোটিফিকেশান আসে না সাবস্ক্রাইব করে রাখলেও। তো আশা করি ভালো লেগেছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরের ভিডিওতে আমরা দেখব Royal Enfield Hunter three fifty review, ownership review, একজন যে কিনেছেন সে এই গাড়িটা সম্বন্ধে কী বলছেন এই ব্যাপারে আমরা জানবো, এই গাড়িটা কি আদৌ কেনার যোগ্য, তো এই ব্যাপারে ডিটেলে আমরা ভিডিওটা দেখব। ততক্ষণ পর্যন্ত বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তবে হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলেও ভুলবেন না।